আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল নাস্তা করে নিচ্ছি। আজকে যাব হলো বিক্রমপুর, তো সেজন্য বিক্রমপুর যাব আমার বড় আপুর বাসায়। তো এই জন্য সকাল সকাল উঠে নাস্তা করে নিচ্ছি। নাস্তা ছিল একটা শুকনা রুটি আর 2-3 পিস গরুর মাংস। তো এই রুটিটা খেতে আমার কাছে ভালো লাগে, মানে শুকনো রুটি খেতে আমার কাছে ভালো লাগে, পরোটা খেতে ভালো লাগে না। যাই হোক, তো সাদা করে গরুর মাংস ভুনা করেছিলাম যে, সেই মাংসটা দিয়েই রুটিটা খেতে খুব দারুণ লাগছিল। আর রুটি খেতে খেতে আমি এদিকে এক কাপ কফি বানিয়ে নিয়েছি। রুটি আর কফি খাবো। এদিকে সুপ্রভা ও রেডি হচ্ছে, ও রুটি খাবে। কি খেয়ে দিয়ে পরে আমরা রওনা দিয়ে দিয়েছি। এদিকে আমরা যাচ্ছি হলো কেরানীগঞ্জ দিয়ে। তো ওই সাইডের রাস্তা ভাঙ্গা নষ্ট দেখে এই সাইড দিয়ে যাচ্ছি। তো দোকান থেকে কিছু মানে চকলেট নিব, সেজন্য আবার এখানে গাড়ি থামালাম। গাড়িতে গ্যাসও শেষ হয়ে গেছে, গ্যাস নিচ্ছে। এদিকে আমরা নেমে কফি খাবো আর হলো চকলেট নিব, সেই জন্য এখানে নেমে নিলাম। কফি নিয়ে নিলাম একটা। কফিটা খেতে এত বিচ্ছিরি একটা স্বাদ ছিল, আমার লাইফে মনে হয় এমন কফি আমি খাইনি। যাই হোক, তো যেহেতু প্রচণ্ড গরম ছিল, ভাবসা একটা গরম ছিল, ঠান্ডার মধ্যেও গরম। তো এর মধ্যে সুপ্রভা ডিসাইড করতেছে কি কি চকলেট নিবে, কারণ আমার দুটা ভাইয়া আছে, তো তার জন্য চকলেট নিতে হবে তাদের জন্য আর কি, আর ভাগ্নি আছে। তো আমি বললাম তোমার যেগুলো যেগুলো ভালো লাগে সেগুলো নিয়ে নাও। সুপ্রভা চকলেট টকলেট নিয়ে বিল টিল দিয়ে আমরা এদিকে চলে আসি। গাড়ি গ্যাস ভরা হয়ে গেছে। এই তো সিএনজিতে যাচ্ছে আমরা আর কি, ডাইরেক্ট সিএনজি নিয়েছি। এই তো গাড়িতে বসে বললাম, এখানে একটা ওয়াফেল নাকি একটা নিয়ে নিয়েছে হাতে, ওইটা নিয়ে এসে খাচ্ছে একটু একটু করে। আবার আমাকে স্বাদ ছিল, কারণ আমি কফি খেয়েছি, বিচ্ছিরি স্বাদ থাকলেও কফিটা খাওয়ার পরে ভালোই লাগছিল। তার এখানকার পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর এদিকে আমি প্রচন্ড গরম ছিল, গরমে আমি শুধু ঘামাচ্ছিলাম, অস্থির লাগছিল। তো এই সাইডটা আসার পরে একটু হালকা হালকা বাতাস ছিল, তো তখন একটু ভালোই লাগছিল। এই পরিবেশটা অনেক ভালো লাগে, আশা করি সবার কাছে সবুজ ভালো লাগে। সবুজে ঘেরা বাংলাদেশ।
তো আমরা নিমতলি যেতে আজকে অনেক বেশি সময় লাগছে, কেরানীগঞ্জ হয়ে অনেক ঘোরাফেরা করে আমরা গিয়েছিলাম, সেজন্য অনেক বেশি লেট হয়ে গেছে। তো আমরা এখানে নেমে গেলাম, আমরা চলে আসছি। তো সব তো আর ভিডিও করা যাবে না, সেজন্য কেটে কুটে আর কি ভিডিওটা আমি ছোট করে নিয়েছি, আর কিছুই না। তো ওখান থেকে আবার সিএনজি আমরা চেঞ্জ করে নিয়েছি। তো ডিরেক্ট সিএনজি নিয়েছিলাম, মানে অর্ধেক অর্ধেক করে, একদম গেট পর্যন্ত যাবে না, তো এই জন্য আরেকটা সিএনজি এখান থেকে আমরা চেঞ্জ করে নিয়ে নিয়েছিলাম, এই জন্য একটু সময় লেগেছে। তো এর মধ্যে আমরা পৌঁছাই গেছি। আর খুব ক্লান্ত লাগতেছে ভয়েস ওভারটা দিতে, সবাই কেউ কিছু মনে করেন না। আর এদিকে এসে দেখি যে এগুলি মানে মাটি টানা যে ট্রলারগুলা, সবগুলো এখানে ভিড়ে আছে, আর যাচ্ছে না, এখানে আটকে আছে আর কি। ব্রিজটার উপর দিয়ে যাচ্ছে আমরা আপার বাসায়। তো ওইদিকে সব পিচ্চিরা চিল্লাচিল্লি হাউকাউ করতেছিল, এই জন্য সবকিছু অফ টফ করে আমি ভয়েস ওভার দিচ্ছি। এদিকে আপার বাসায় চলে আসলাম, এসে দেখি যে সবাই খুব ব্যস্ত কাজকর্মে, বাসায় অনেক মেহমান। আমি না বলে আসছি আর কি, না জানানোর মতন হঠাৎ করে আসা। এদিকে আমি মিষ্টিগুলো বের করে নিলাম। এই মিষ্টিগুলো খেতে অনেক বেশি মজার ছিল, একদম ডায়াবেটিক্স মিষ্টি আর কি এগুলো। যাদের অনেক বেশি ডায়াবেটিস তারা খেতে পারবে মিষ্টিগুলো। তো আমার কাছে ভালোই লাগছিল। আর আমি দেখতে আসি বুড়াকে, এটা হলো ভাগ্নির ঘরের হলো বাবু, দুইটা ছেলে ওর। তো ছেলেদের দেখার জন্য আজকে আমার যাওয়া বিক্রমপুর। তো যাই হোক, এদিকে আপা ছিট পিঠা বানায় রাখছে, গরুর মাংস দিয়ে ছিট পিঠা খেতে কিন্তু খুবই মজা। আর এটা কোন দেশে কে কিভাবে বানান, আমাদের বিক্রমপুরে কিন্তু এই ছিট পিঠাটা সবাই পছন্দ করে, খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, আমি এখান থেকে একটু খেয়ে নিলাম। তো আমরা এটা দুপুরে খেয়েছিলাম, যেতে যেতে একটু লেট হয়ে গেছে, বললাম না অনেক বেশি লেট হয়ে গেছে, তো এই জন্য আর কি খেতে খেতে লেট হয়ে গেছে। তো আমরা কিন্তু দুপুরে খানায় খেয়েছিলাম ছিট পিঠা দিয়ে আর মাংস দিয়ে। তো এদিকে ছিট পিঠাগুলো আমি বললাম রেখে দিলে নষ্ট হবে, বললো আপা বললো যে না, এগুলো রাত পর্যন্ত থাকবে। আমি বললাম ঠিক আছে, পরে খাবো না, পরে আর খাওয়া হয়নি। যাই হোক, তো এখানে কিছু পুঁই শাক দেখে আমার ফ্রেশ ফ্রেশ পুঁই শাক। তো এগুলো আমি অনেকগুলো ভিডিও করেছি, রিলস বানাবো, তো রিলসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি। আর এই গ্যান্ডারি ক্ষেত আপু একটাই লাগাইছে, আর নাই। তো এদিকে আমি কিছু রিলস বানানোর জন্য চলে আসলাম, আর কিছু শাক কুড়াবো, তারপর আর কি কি আছে দেখবো আপার ক্ষেত, এগুলো আশেপাশে অনেকগুলো ক্ষেত আপাদের।
তো আমি ভাবলাম এখান থেকে কিছু জিনিস তুলে নিব। তো এখানে দেখি যে কাঁচামরিচ তো হয়ে আছে। তো আমি জিজ্ঞাসা করলাম রোশনিকে যেগুলো তোলা যাবে কিনা। রোশনি বললো হ্যাঁ তোলা যাবে, সমস্যা না, তুমি তুলে নাও। পরে আমি যা ছিল সব তুলে নিলাম, একদম ফ্রেশ ফ্রেশ গরম ভাত দেখে তো অনেক ভালো লাগবে, এই জন্য তুলে নিলাম। এখানে কিছু সেচি শাক ছিল, এখান থেকে শাকও তুলে নিলাম। আর এই জায়গাটা আসার পর থেকে পরে হয়েছে কি জানেন, বিশাল বড় একটা সাপ দেখছে রোশনি। রোশনি লাফাইতে লাফাইতে আগে চলে গেছিল। ও আগে যাওয়ার পরে আর একটু হলো পাড়া লাগে না, বিশাল মোটা বড় একটা সাপ ছিল। আমি ভিডিও করবো কি, আমি সব ফালায় ফুলায় দৌড়। আর হয় অনেক পরে বাসায় এসে, এটা হলো করমজা গাছ আপার বাসার, তো এখান থেকে কিছু করমজা তুলে নিয়ে বাসায় চলে আসলাম। এসে দেখি দুই ভাই সুন্দর গলাগালি করে গল্প করছে। আর পিচ্চিটা একদম ছোট, বয়স বেশি না, তারপরে এখনো কথা বললে হু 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 করে। মাশাআল্লাহ বলতে কেউ বলবেন না, দুই ভাই অনেক কিউট। এবং এখন কিন্তু ভাই বোন কেউ কাউকে দেখতে পারে না, পেটে পেটে হিংসা করে। অনেকেই দেখি যে এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, এক বোন আরেক বোনকে দেখতে পারে না। আর এই ওরা দুই ভাই অনেক বেশি মিল, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো দেখে। আর এদিকে হলো সুপ্রভাকে খুঁজে আমি পাচ্ছি না, খুঁজতে খুঁজতে এসে দেখি যে সে নৌকা নিয়ে মাঝখানে বসে আছে। মানে তাদের যে লাঠি না বৈঠা, সেগুলো দুইটাই লাঠি বৈঠা তো নেই, লাঠি দিয়ে তারা মানে বাইতে বাইতে চলে গেছে মানে মাঝখানে। এখন লাঠি দুইটাই ভাঙিয়ে গেছে দুজনের। আপার মেয়ে ছিল আর সুপ্রভা ছিল, দুজনে ভেঙে আমি আর ভাগ্নি, আমার মানে আরেকটা ওই বোনের মেয়ে, তো ও আমি গিয়ে দেখি যে খুঁজতে খুঁজতে গিয়ে দেখি দুজনে চিল্লাচিল্লি করতেছে এখানে। পরে আর কি করার, এখানে কি করলাম, ওদেরকে যা আমি আর কিছু বলি নাই। পরে ওই ভাগ্নিটা চিল্লাচিল্লি করার পরে এখন পরে মানে কি হয়েছিল, কিভাবে ওদেরকে আনা হয়েছে কেউ দেখতে চাইলে আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও পোস্ট করব। তো ওদেরকে তুলে নিয়ে আসার পরে, তো আসার বাস ঢাকা মানে আসার আগে খাওয়ার মুহূর্ত এটা আমাদের, মানে সন্ধ্যাবেলা আমরা একটু না খেয়ে আসলে আপা রাগ করতেছিল। আমি খেতে আমার ভালো লাগছিল না, দিয়ে উপরে পিঠা খেয়েছিলাম মাংস দিয়ে, এই জন্য আর এখন কিছু ভালো লাগছে না। তা আপা বলতেছে না খেলে আবার মন খারাপ হবে, এই জন্য আবার একটু চিংড়ি মাছ আর একটু রোস্ট দিয়ে আমি একটু পোলাও খেয়ে আসছি। আর রোস্ট অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এদিকে একটু সালাদ নিয়ে নিলাম, সালাদটা মজা সুন্দর মতো সালাদটা বানাইছে, সালাদটা খেতে ভালো লাগছিল।
আর রোস্টটা খেতে সত্যি অনেক ভালো লাগছিল। আপাকে জিজ্ঞাসা করলাম কীভাবে বানাইছেন, তোমারটা আমারটা মতো তোমারটা আরো বেশি মজা হয়। আর আমি তো কোনো রকম রান্না করছি। আমি বললাম যাই হোক মজা হয়েছে। দিয়ে শুক্রবার খেয়ে নিল, খেয়ে দিয়ে আমরা রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। কারণ এখন প্রায় 6:30 বেজে গেছে, আজান সন্ধ্যার আজান কিন্তু দিয়ে দিছে। আর মানে অস্ত যায় যায় তখনও মনে হচ্ছিল, কিন্তু এখনো আলো আছে, ওরকম তেমন একটা আলো ছিল না। ক্যামেরার আমি লাইটটা অন করে নিয়েছিলাম। যাই হোক, তারপরে মোটামুটি ভালোই আলো ছিল। আজকের দিনটা খুবই ভালো কাটলো। আর দুই ভাইকে দেখলাম, খুব ভালো লাগছে। বাসায় এসে আসার সময় মিষ্টিগুলো নিয়ে আসছিলাম, সন্দেশটা অনেক মজা ছিল। এই সন্দেশগুলো আমি প্রায় আগে এনে প্রায় খেয়েছি, দেখতাম বেশি খাওয়াচ্ছে, দেখতে বেশি ভালো লাগে আমার কাছে। যাই হোক, ভিডিওটা আজকে পর্যন্ত রাখবো। ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর যারা পেজটা এখনো ফলো করেনি ফলো করে রাখবেন। সবাই ভালো যেমন থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন অনেক বেশি। সবাই সুস্থ থাকবেন, সুন্দরভাবে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।